দেখি। রাত্রি কেন কালো? সূর্য চন্দ্র কোথা থেকে পেল এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? লতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পারে হয় কেন মা লাল? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল? কেন মেঘ গর্জে উঠে কিবা তাতে ফল? সারা বছর ব্যাঙকোলা সব চুপটি করে থাকে, মেঘের পানি পেলে কেন ক্যাঁকু ক্যাঁকু ডাকে? কিউ পাখিরই হয় না পাখা, কেমন মজা শুনো। কিউ পাখিরই হয় না পাখা, কেমন মজা শুনো। দাঁড়িয়া কেন ঘোড়া ঘুমায় বলতে পারো কেন? গাধার কেন শিং বার হয় না, ঘোড়ার ঘাড়ে চুল? গাধার কেন শিং বার হয় না, ঘোড়ার ঘাড়ে চুল? কেলার গাছের হয় না তক্তা, তাই কি আল্লাহর বানা ভুল? নারীর কেন মোচ বার হয় না, নারীর কেন গোঁফ গজায় না, মুখে হয় না দাড়ি? গলায় সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। রক্ত মাংস দিয়ে গড়া নর নারীর দেহ, তবে কেন প্রভেদ এত বলতে পারো কেউ? বাঘের কেন বাচ্চা হয় ভাই 12 বছর পরে? বাঘের কেন বাচ্চা হয় মা 12 বছর পরে? সিংহ শাবক জন্ম নিয়ে শূন্যতে লাফ মারে। হরিণের মেঘন নাভি খুশবু ভরা যেন, দুই পার্শ্বে দুই শিং বাড়িয়া সড়ে শক্তি কেন? বল্লা ভীমরুল বিষে ভরা, মাছির মুখে মধু হেন? আর জোনাকি পোকার পাছায় আলো বলতে পারো কেন? সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন নারিকেলের ডাব? মাই হেসে বলেন, সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তারই দান। পড়েন আলহামদুলিল্লাহ, সব এগুলো আল্লাহর দান।